মোহাম্মদ
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আমির ভাইয়া আবজ হয় চলবে কত দিন। আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। আজ ভেঙেছে বাবরি মসজিদ, কাল ভাঙিবে তাজমহল। এমনি করে ধ্বংস হবে দেশের মুসলমান রে মমিন ভাইয়া, আবদ হয় চলবে কত দিন। আরে মা আমিন ভাইয়া, আবদ হয়ে থাকবে কত দিন। ভাই ভাই মারামারি আরে কেন কর বদল বাড়ি।
ভাই ভাই মারা করে করে দেখেছেন জেলের মধ্যে যায়া চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, বন্দ্যোপাধ্যায় আছে সব, আব্দুর রহমান, আব্দুল সত্তার, আব্দুল জাত্তার। একটা মিনিকেট যদি দেয় তো ভাই ভাইকে পর্যন্ত রাখে না, একটা ঘরের জন্য ভাইকে পর্যন্ত মার্ডার করে দেয়। করে না করে না? এই জাতি হলে এত আপনার বলে হচ্ছে নোংরা হয়ে গেছি আমরা। নোংরা হব না, আমরা নোংরা পরিষ্কার করে এক আল্লাহর দাসত্ব করব। জোরে বলো সুবহানাল্লাহ।
আরে ভায়া ভাই মারামারি কেন কর বদল বাড়ি, এমনি কর ধ্বংস হবে মুসলমানের হৃদয় রে মমিন ভাইয়া, আবদ হয়ে চলবে কত দিন। ওরে আমিন ভাইয়া, আবদ হয়ে থাকে একটাই বাসনা যাহাব আমরা সোনার মদিনা, আমরা সকলে নবীজির দিওয়ানা, যাহাব মোরা সোনার মদিনা। এ মরণ দিও গো মদিনার মাটিতে লাগিয়ে এ পাক রব্বানা, মুখেতে দরদার, মুখেতে দরদার সালামের নজরানা নিয়ে যাব সোনার মদিনা। আল্লাহুম্মা।